নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বিধানসভায় বিরোধী দলনেতা সহ BJP পরিষদীয় দলের 4 বিধায়ককে অনৈতিকভাবে বিধানসভা থেকে বহিষ্কারের প্রতিবাদে BJP পরিষদীয় দলের ধর্ণা। আজ ধর্ণা মঞ্চে শুভেন্দু সহ BJP র বিধায়কেরা উপস্থিত। যখনই বিধানসভায় মুখোমুখি হচ্ছেন তৃণমূলের বিধায়করা এবং BJP র বিধায়করা, তখন দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে বারবার সাসপেন্ড করা হচ্ছে। শুভেন্দু অধিকারী বিধানসভায় গিয়ে কি খিস্তি খেউরি করে নাকি, গালিগালাজ করে নাকি যে প্রত্যেকবার তাকে বহিষ্কার করতে হয়, নাকি শুভেন্দুর সামনে টিকতে পারছে না তৃণমূল কংগ্রেস, কোনটা? suvendu adhikari কিন্তু তাকে যে বহিষ্কার করছে তাদেরকে, suvendu adhikari বলছে যে তৃণমূল হিন্দু বিরোধী একটা সরকার, এই তৃণমূলের আমলে সরস্বতী পুজো করতে দেওয়া হয় না, পারমিশন লাগে, দুর্গাপুজো করতে পারমিশন লাগে, তো এইরকম সরকার, এই সরকারকে উৎখাত করতেই হবে। তো যাই হোক, যা পরিস্থিতি, suvendu adhikari কিন্তু আজ বিধানসভার বাইরে একদম জমিয়ে ক্ষীর করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুঁটি নড়িয়ে ফেলছে suvendu adhikari. এরপর যদি suvendu adhikari সভাপতি হয়ে যায় BJP র, তাহলে কিন্তু ভাই তৃণমূলের শেষ, একদম শেষ। আমার বলার আর কিছু নেই, তৃণমূল শেষ।